হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। বুধবারের ভ্লগ স্টার্ট করছি আটটা থেকে। আমি দেখো পরে নিয়েছি আমার ছোট ননদের দেওয়া একটা চুড়িদার। তিন চার বছর আগে দিয়েছিল, কিন্তু তৈরি হয়েছে তো দেরিতে, তোমাদের দেখিয়েছিলাম। আর তাইহানও পরে নিয়েছে আমার ছোট নন্দাইয়ের দেওয়া কাপড়টা। আমার ননদের ছেলে ডাকতে এসেছিল মেলায় যাওয়ার জন্য, তো তাইহান তো ঘুমাচ্ছিল, স্কুলে গিয়েছিল যেহেতু, তো ওকে খাইয়ে পড়তে বসিয়ে তারপর এখন দেখো রেডি হয়ে মেলায় চলে এসেছি। তাইহানের পাপা তো দোকানে আছে, আমরা এখন আছি হচ্ছে মেজো ননদ, মেজো ননদের মেয়ে ছেলে, আমি আর তাইহান। এখানে দেখো খেলা হচ্ছে, কলা গাছে ওঠা, এগুলো বেশ মজাই লাগে দেখতে। তারপরে হাঁড়ি ভাঙা, মোমবাতি জ্বালানো, এসবগুলো দেখতে না খুব ভালোই লাগে। কিন্তু এখানে বেশি খেলা হচ্ছিল না, এই কলা গাছে ওঠা আর যেমন খুশি তেমন সাজো। আমি তো তাইহানের জুতো পরাই না, একবার দুবার হয়তো পরিয়েছি, নাহলে এখানে তাইহানের পাপাই পরিয়ে দেয়। স্কুলের জুতো বলো আর কোথায় গেলে বলো, আর ওখানে হচ্ছে ওর নানি পরিয়ে দেয়। তো আজকে যেহেতু তাইহানের পাপা ছিল না, তো সিঁড়িতে তাইহান একা একা পরছিল জুতোটা। তো আমার ননদের ছেলে দেখে বলে আয় আমি পরিয়ে দিচ্ছি, তাই ও জুতোটা পরিয়ে দিল। ওই দেখো দুজনা খেলা করছে। আর তাইহানের পাপা দোকান থেকে কিছুক্ষণ পরেই চলে এসেছিল। আমরা তার আগে ফুচকা খেয়েছি, কটন ক্যান্ডি তাইহান খাবে বলে জেদ করছিল, ওটা কিনে দিয়েছিলাম। কটন ক্যান্ডির ওই পিঙ্ক কালারটা না খুব বাজে, তাইহান এর আগে খেয়েছিল আর ও টয়লেট করেছিল পুরো পিঙ্ক কালার, সেজন্য ওকে না ওইটা কিনে দিতে চাই না। যদি কিনে দিই হোয়াইট কালার যেটা থাকে ওটা, এই কালার মেশানোগুলো না খুব ক্ষতি করে শরীরে। তো সেজন্য ভেবেছিলাম একটাই কিনি, ভাগ করে সবাই মিলে খাওয়া হয়ে যাবে, একা ওকে অতটা দেবো না। কিন্তু সেটাও ও একা খেয়ে নিয়েছে, খুব অল্প মতো ফারহানকে দিয়েছিল। তো এখানে একটু সাউন্ডটা তোমাদের শোনাচ্ছি, বেশ মজা আছে এখানে। তো অনেকটাই কিন্তু উঠে গিয়েছিল আর বলছিল নামবো না নামবো না, কিন্তু এত তেল দিচ্ছে ওরকম তো থাকা যায় না। তো এখন দেখো একটাই কিনলাম, দুজনকে দুটো ইচ্ছা করেই কিনে দেইনি, ভেবেছিলাম একসাথে খেয়ে নেবে দুজনা। ও বাবা, তাইহান একদম একটুকুনি মতো ওকে দিয়েছে, আর ও দেখো কতটা খাচ্ছে। আর এখানে এসে না উল্টো পাল্টা জেদ করছিল। কালকে তো মেলায় আসা হয়নি, ঈদের দিন এসেছিলাম, সাপ কিনবে বলে জেদ করছিল, আজকে সাপটা কিনেই ছাড়লো। আর এখানে কয়েকটা ছবি তোলা হলো, আমার ননদের মেয়ের ফোনে আছে, তো ওর ফোনে বেশ ভালো ছবি উঠছিল। আর তাইহান নিজেই বলল আজকে মিকি মাউসে উঠবে।
তো একদম ছোটোবেলা না ও খুব উঠতো, মাঝে থেকে তো ভয় পাওয়া শুরু করেছে। আর আজকে উঠে যা করলো কি আর বলবো। তো আমার ননদের মেয়ে তাইহানের হাতটা ধুইয়ে দিল। কটন ক্যান্ডি খেয়েছিল তো হাতটা চটচট করছিল। এখন আমরা খেতে এসেছি ফুচকা, মেজদি খাওয়ালো ফুচকাটা। আর সেই লাইনে দাঁড়িয়েছিলাম কতক্ষণ ধরে, আর এতজন করে খাওয়াচ্ছিল খেয়ে ঠিক পোষাচ্ছিল না। পাঁচজন মতো হলে তাও হতো, দশ বারো জনকে একসাথে ওরকমভাবে খাওয়ালে না দেরি হয়ে যাচ্ছে। আর যেন মনে হচ্ছে ফুচকাটা একটা গালে দিয়ে তারপরে হজম করে ফের আর একটা খাওয়া হচ্ছে এরকমভাবে। তারপরে দেখো তাইহানের পাপা চলে এসেছিলো আর বললো মিকি মাউসে উঠবে। উঠে আমি তোমাদের সাউন্ডটা একটু শোনাচ্ছি যে ও কি করছে, চেঁচিয়ে চেঁচিয়ে, এত ভয়, সব বাচ্চারা সুন্দরভাবে উঠে যাচ্ছে, নিজেই তো জেদ করে উঠলো, আর যেই ওপরে গিয়েছে আর নামার সময় ভয়তে চেঁচাচ্ছে আমাকে বাঁচাও, আর সবাইকে বন্দুকের মতো হাতটা করে আর গুলি করে দিচ্ছে, মানে রাগেতে কি করবে বুঝতে পারছিল না। তো এখানে সাউন্ডটা দেখো জোরে করছি, তোমরা একটু শোনো, আর ওর মুখটাও ভালো করে দেখবে।
নাম। আরে সবাই নাম। ছোটবেলায় উঠে যেত, আর এখন কি হয়েছে?
তো মিকি মাউসটা চড়া হলো না বলে দাদাটা বলল যে এইটা চড়িয়ে দাও তাহলে, টাকাটা বেকার চলে যাচ্ছিলো বলে তো এখানে উঠলো। তো এখানেও ভয় করছে, বলে আমার মাথা ঘুরে যাচ্ছে, আমাকে নামাও নামাও চেঁচাচ্ছিল। তো এটাও শোনো ও কি করছে।
এ ফের কি হলো? একটা ঠাস করছো আর মারতে।
আমার এত রাগ ধরে গিয়েছে সেই জন্য বলি ঠাস করে চড় মারবো। তো এখানে দেখো আমার মেজো নন্দাই মাইকে বলছে, মানে কে কবিতা গজল এসব বলবে, তো সেজন্য ডাকছিল। আর এখানে যেমন খুশি তেমন সাজতে, মানে ভালো দেখা হয়নি, তবে ওই গেমটাও হচ্ছিল। আর এখানে তাইহানের পাপা আমাদের তিনজনের একটা ছবি তুলে দিল। আর এখন দেখো তাইহান সাপ কিনছে, উল্টো পাল্টা খালি জেদ, কেন এরকম হয়েছে কে জানে। তো কালো কালার মতো কিনিনি সাপটা, অন্ধকারে না আমরা নিজেরাই ভয় পেয়ে যাব। আর এগুলো কেউ কেনে, কীরকম দেখতেও লাগে। তো তারপর দেখো তাইহানের পাপা আমাদের সবাইকে আইসক্রিম খাওয়ালো। আমার তো সর্দি হয়েছে, তাইহানের পাপা বলছে আচ্ছা খাওয়ার ইচ্ছা আছে খাও, আরও সর্দি করো এরকম বলছিল। আমার মেজো ননদ আমি আর তাইহান বাটারস্কচ খেলাম।
আর আমার ননদের মেয়ে খেলো চকলেটের। তারপর শেষে আমার মেজো নন্দাই সেই নারকেল দোলনায় উঠেছিল। এই আগের তার আগের বছরের ঈদেতে আমি আর আমার ননদের মেয়ে উঠেছিলাম, কিন্তু এখন করে না আমার এসব উঠলে না মাথা ঘোরে, সেজন্য আমি আর উঠিনি। মানে বয়স তো হচ্ছে, বুঝতেই পারছো, কোনো কিছুই সহ্য হয় না। অনেকটাই রাত হয়ে গিয়েছিল, সাড়ে দশটা বেজে পার। আজকে ডিনার অনেকটাই দেরি হয়ে গিয়েছিল করতে। আর তাইহানের তো কালকে স্কুল আছে, যদিও সব রুটিন গোছানো, হোমওয়ার্ক কমপ্লিট করে দিয়ে গিয়েছি, সেই টেনশনটা ছিল না, কিন্তু সকালে তো উঠতে হয়, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে ভালো। তো দেখো আমার মেজো নন্দাই উঠেছে আর ফারহান উঠেছে। তো ভেবেছিলাম একটা বিষয়ে কথা বলবো, তারপরে আবার ভাবলাম বলে কি হবে, এত সুন্দর মেলার মুহূর্তগুলো দেখালাম, এর মধ্যে অন্য কিছু কথা বলে আর মনটাকে খারাপ করলাম না। আমরা সবাই অনেক আনন্দ করেছি, আমরা ভালো আছি, আর এরকমই যেন আমরা সবাই একসাথে ভালো থাকতে পারি। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।